হ্যাঁ মাইরি, তোকে ফটো দিতে বলছি, বাড়ি গিয়ে ভিডিও শুট করতে হবে।
Welcome to my channel Kamala Sundari. আশা করি তোমরা সব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হলো হোলি, মানে বসন্ত উৎসব আমাদের ধূপগুড়িতে। তো আজকের ব্লগটা খুবই স্পেশাল হতে চলেছে, তোমরা দেখতে থাকো। আর আমি ফুল বাগানে কী করছি সেটা তোমরা একটু পরেই জানতে পারবে। এই দেখো ফুল তুলে নিয়েছি, তো চলো একটু পরে দেখা হচ্ছে। গাইস আমরা রেডি, কেমন লাগছে অবশ্যই জানিও। ও বাবা, তো আমরা এখন বেরিয়ে পড়েছি। আর আমার বোন ওই দেখো চলে গেছে অনেক দূর। তো চলো যা যাক, আর কেমন লাগছে অবশ্যই জানিও।
বেরোতে বেরোতে আমাদের অনেকটাই লেট হয়ে গেল, তো চলো যাওয়া যাক, আবার টোটো নিতে হবে।
আমরা টোটোতে বসে আছি।
তো আমরা টোটো পেয়েছিলাম, সেটা মাঝ রাস্তায় গিয়ে খারাপ হয়ে গেছে, সেই কারণে আমাদের সেকেন্ড একটা টোটো নিতে হয়েছে। তারপর অনেক কষ্ট করে অনেক লেট করে আমাদের ফাইনালি পৌঁছে গেছি। আর এই ছিল আমার ফুল লুক, কেমন লাগছে অবশ্যই জানিও। তো ধূপগুড়ি বসন্ত উৎসবে যাওয়ার পথে আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল, ও ভিডিও করছিল। তো সামনে আমরা যাচ্ছি, এ দেখো এত ভিড়, মানে কি বলবো, মানে পা রাখার জায়গা নেই। তো তবু কষ্ট মষ্ট করে আমরা ভেতরে চলে গেলাম। আমি আর বোন এসেছিলাম। এই যে আমার বোন আমার সাথে, আর আজকে আমরা দুজন ম্যাচিং ম্যাচিং পরেছি ইয়েলো কালার শাড়ি। দুজনকে কেমন লাগছে অবশ্যই জানিও। তো দেখতেই পারছো কেমন ভিড়, আমরা ভেতরে চলে এসেছি, এত ভিড়। তো এই ফ্রেন্ডের সাথে দেখালো, মিষ্টি একটা ফ্রেন্ড, ও ভাবছিল আমি ফটো তুলছি, বাট ভিডিও করে নিয়েছিলাম আমি, ও জানেই না। যাই হোক, এই দেখো কত ভিড়। তো আমার আরও একটা মিষ্টি ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল। ফার্স্ট রং ওই আমাকে লাগিয়েছে, এই দেখো লাগিয়ে দিয়েছে, হ্যাপি হোলি ফ্রেন্ড। তারপরে আমি আমার গালে রং নিয়ে আমি আমার বোনকে লাগিয়ে দিয়েছি, বললাম দিয়ে আরেক গালে লাগিয়ে দিই, ও আর লাগাতে দেয়নি। তারপর আমরা একটু ভেতরে ডান্স করতে চলে গেছিলাম। তো খুব একটা গান ভালো লাগছিল না, ডান্স করার মতন ছিল না, তাই একটু বেরিয়ে যাচ্ছিলাম। আর বোনও ডাকছিল। তো এত ভিড়ের মধ্যে অনেক কষ্ট করেই বেরোতে হয়েছে আমাদের। তো যাই হোক বেরিয়ে গেলাম। তো আমার ফ্রেন্ডের আরও অনেকগুলো ফ্রেন্ড এসছে, তো ওদেরকে রং লাগাবে। তো আমি বললাম আমাকে একটা লাল কালার দিয়ে ফোঁটা দিতে, তো ও তো আমাকে একদম সিঁদুর দান করে দিল। এই দেখো সিঁদুর দান করে নিল। আমাকে বললাম আমার শ্যুট করতে হবে, বাড়িতে গিয়ে ভিডিও শ্যুট করতে হবে ডান্সের। তো তারপর বেরিয়ে গিয়ে একটু মুখটা ভেজাতে চাইলাম, তাই আমি একটু কর্নেটো নিয়ে নিলাম। আজকে প্রাইসটাও বেশি ছিল, এটার দাম নাকি 50 টাকা। যাই হোক, তো আমার বোন আবার ভিডিও করে দিল, এই দেখো কর্নেটো, তোমাদেরকে আগে দেখিয়ে নিলাম, তারপর আমি খেয়ে নিলাম। ভালোই ছিল কর্নেটোটা, বাট আমি সম্পূর্ণটা খেতে পারিনি, অর্ধেক খেয়ে বুনুকে দিয়ে দিয়েছিলাম। তো এখানে বলছিল ফটো তুলতে, আর আমি তো ভিডিও করে নিয়েছি। আর এই দেখো অনেক দিন পর বন্ধুর সাথে দেখা হলে যা হয় আর কি, তো দেখা হলো, রং টং লাগিয়ে দিল। এই হলো আমাদের ধূপগুড়ি মার্কেট। তারপরে এই ফ্রেন্ডের সাথে দেখা হলো, এ বললো তোকে রং লাগাই, তো আমিও লাগিয়ে দিলাম। এটা অ্যাকচুয়ালি রং ছিল না, এটা আবির ছিল।
তো সবাইকে রং লাগিয়ে দিলাম, ওরা খুব মাস্তি করছিল। আমি বললাম দেখ ভালোভাবে রং লাগা, ভূত বানাবি না, কারণ ফটো টটো তুলবো। তো তারপর বাড়ি চলে এসেছি। ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানিও। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আজকের কিছু ফটো রইল তোমাদের জন্য।